এখানে আসার পরে পরিচয় হয়েছে, তাহলে এটার মাধ্যম কি? এটার মাধ্যম তো একমাত্র সাইফুল ভাই।
এখানে আসার পরিচয় হচ্ছে।
হ্যাঁ, পরিচয় হয়েছে। তো আমরা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই,
ভাই, এই যে আপনার কাছে যে এই যে এত সৈনিক আপনার কাছে আসছে দেখতে বা আপনার সাথে দেখা করতে, আপনার কাছে কেমন লাগতেছে ভাই, একটু বলবেন কি আমাদেরকে?
খুব ভালো লাগতেছে ভাই। সবাই অনলাইনে কাজ করবে, Facebook থেকে টাকা ইনকাম করবে। যখন শুনবো যে সবাই ইনকাম করা শুরু করছে তখন আরো বেশি ভালো লাগবে।
জি,
আর বর্তমানে ফেসবুকে যাতে ইনকাম করা যাচ্ছে, Facebook থেকে যাতে ইনকাম হয়, তখন দেখা যাচ্ছে সবাই যেভাবে আগ্রহ নিয়ে আসছে, এইভাবে যদি আগ্রহ নিয়ে যদি কাজ চালিয়ে যায় ধৈর্য ধরে, আশা করতেছি যে প্রত্যেকটা ভাই সফল হবে একেবারে 100%। ধৈর্য রেখে অনলাইন জগতে ধৈর্য রেখে কাজ করা লাগবে, হতাশ হয়ে গেলে চলবে না। কয়েকদিন পরে দেখা যাচ্ছে কিছু মানুষ হতাশ হয়ে যায়, কিছুদিন কাজ করলাম স্পিড আছে, কয়দিন পরে ভিডিও বানানো বন্ধ। এই যে ভিডিও বানানো বন্ধ, হতাশ হয়ে যায়, এই কারণে অনেকে জোরে যায়। তো এই কাজটা করা যাবে না, ধৈর্য ধরে রেগুলার কাজ চালিয়ে যেতে হবে, তাহলে প্রত্যেকটা মানুষ কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে সব।
এখানে এই যে এত সৈনিক আপনার আসছে, আপনাকে ভালোবাসা দিতে আসছে, এটা কেন, কোন উপলক্ষে আসা?
জি
এটা তো নিশ্চয় কোনো একটা উপলক্ষ আছে।
ভাই, এটা আমি জানি না, এটা আমি জানতাম না। হঠাৎ করে আমাদের কিছু কন্টেন্ট ক্রিয়েটর ভাই আছে, সাব্বির ভাই আছে, শিমুল ভাই আছে, রতন ভাই আছে, বাচ্চু ভাই আছে, তো এরা রাশেদ আছে, এরা একত্রিত হয়ে তারা বলছে যে আমার একটা সিলভার প্লে বাটন আসছে, আমার ইউটিউবের মধ্যে 1 লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হওয়ার পরে আমার একটা সিলভার প্লে বাটন আসে।
জি জি
তো আসার পরে এটা আস্তে আস্তে প্রায় 1-1.5 মাস সময় লাগছে, এখন 1 লক্ষ প্রায় 30,000 মতো সাবস্ক্রাইবার হয়ে গেছে।
জি জি
তো এখন তারাও আমাকে না জানিয়ে একটা সেলিব্রেশন অনুষ্ঠান করছে।
জি
তো আজকে এই কারণে আমি বাড়িতে আসছি, অনেক ভাই বন্ধু অনেক জায়গা থেকে আসছে, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আসছে তারা এখানে।
জি
তো তাদের সবার প্রতি অবশ্যই শুভকামনা থাকবে, সবার প্রতি দেখা যাচ্ছে যে সবার প্রতি আসলে ভালোবাসা থাকবে, সবাই কাজ করতেছে অনলাইন জগতে। তো যাই হোক, আমি আর বেশি কিছুই বলবো না। এই সেলিব্রেশনে সবাই থাকবেন, সবাই অংশ নেবেন, সবাই আসছেন অনেক দূর দূরান্ত থেকে। আর বিশেষ করে অন্য অন্য সময় আমার কাছে অনেক লোকজন আসে, আমি তাদের কাজগুলো করে দিতে পারি ফেসবুকের বিভিন্ন সমস্যার কারণে। আজকে একজন আসছে, অলরেডি ডলার টলার জমা হয়েছে, ডলারটা ব্যাংকে আসতেছে না, তো আমি বসে কাজগুলো করে দিতে পারতেছি না। এই জিনিসটা খারাপ লাগতেছে যে বসে কাউকে আজকে সময় দিতে পারতেছি না, অন্যান্য দিন যেভাবে আমি সময় দিতে পারতাম।
জি
তো তারপরে চেষ্টা করতেছি কারো যাতে মনে কষ্ট না যায়, সবার কাজগুলো যাতে ঠিকঠাক মতো যাতে করে দিতে পারি। আর Facebook এমন একটা জগৎ, এই ফেসবুকের কাজ এখনো পর্যন্ত অ্যাভেলেবেল মানুষে জানে না।
জি
ফেসবুকের যে সেটিং, ফেসবুকের যে মনিটাইজেশন, এগুলো কিন্তু সবাই এখনো জানে না।
জি জি
তো বিশেষ করে এগুলো জানার জন্যই আসে, কারো পেজের মধ্যে সমস্যা আছে কিনা, কারো ডলার ব্যাংকে যাইতেছে না, কারো পে আউট আইডিতে সমস্যা।
জি।
তো ফেসবুকের নানান ধরনের সমস্যা থাকে, সেগুলো চেষ্টা করি ভাই সমাধান করার জন্য। এই কারণে সাইফুল ভাইকে মানুষে ভালোবাসে, এই কারণে সবাই আসছে এখানে আজকে। তো যাক, আমি এই বলে
আসলে আজকে যে আমরা যে সাইফুল ভাইয়ের এখানে আসছি, এই সাইফুল ভাইয়ের মাধ্যম বা সাইফুল ভাইয়ের উসিলা মানে আমরা এই সারা বাংলাদেশ থেকে, ঠিক আছে, এখানে আমার মনে হয় মিনিমাম অন্তত 400 থেকে 500 আমার কলিজা টুকরো ভাইয়েরা এখানে আসছে সাইফুল ভাইয়ের উদ্দেশ্যে। এবং আমরা এই সাইফুল ভাইয়ের উদ্দেশ্যে সবাইকে বলবো, আপনারা সবাই সবসময় আমাদের এই সাইফুল ভাইয়ের সাথে থাকবেন, বা আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করি সবাই একের সাথে মিলেমিশে সহযোগিতার মাধ্যমে আমরা এই প্ল্যাটফর্মে এগিয়ে যাব। তো এই আশাবাদ ব্যক্ত রেখে আমার সাইফুল ভাই, আমি চাঁদপুর থেকে আসছি, আমি চাঁদপুর থেকে আসছি, চাঁদপুর শাহরাস্তি থেকে। তো আমার চাঁদপুর থেকে আরো একটি ভাই আসছে, কিন্তু আমি ওই ভাইকে জানতাম না, চিনতামও না। এখানে আসার পরে পরিচয় হয়েছে। তাহলে এটার মাধ্যম কি? এটার মাধ্যম তো একমাত্র সাইফুল ভাই।
যাকে এখানে আসার পরিচয় হচ্ছে।
হ্যাঁ, পরিচয় হয়েছে। তো আমরা এই কাজগুলো করবো সবাই সবার সাথে ইনশাল্লাহ। আর আমি আর একটা কথা বলবো আপনাদেরকে, সাইফুল ভাই, সাইফুল Tech এই নামে একটা ইউটিউব চ্যানেল আছে, 1,27,000 সাবস্ক্রাইবার উপলক্ষে আজকে আমাদের একটা সেলিব্রেশন হচ্ছে। তো সবাই আমাদের ভাইয়ের, আমি অনুরোধ করে বলবো, ভাইয়ের প্রত্যেকটি ইউটিউব চ্যানেল আপনারা দেখার চেষ্টা করবেন এবং ওইখান থেকে বিভিন্ন ফেসবুকের গাইডলাইন গুলো জেনে শুনে বুঝে তারপরে প্ল্যাটফর্মে কাজ করার চেষ্টা করবেন, আপনারা ইনশাল্লাহ সফলতা পাবেন।